আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেবো, যেটি প্রকাশিত হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর পক্ষ থেকে। সার্কুলারটি প্রকাশিত হয় গত তেইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র অফিসার মেইনটেন্যান্স। বেতন কাঠামো বাইশ হাজার পাঁচশো থেকে শুরু করে চুয়ান্ন হাজার দুইশো নব্বই টাকা পর্যন্ত। তৎসহ বিএফসিসি এর বিএফসিসির চুক্তিভুক্ত কর্মচারীদের প্রদেয় অন্যান্য ভাতাদি। বেতন বিভাগ পঞ্চম, পদসংখ্যা একটি। সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদী বিএসসি ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল বা electrical and engineer electronics, S S C অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ফলাফলে কমপক্ষে জিপিএ তিন পাঁচ এর মধ্যে এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ তিন চারের মধ্যে থাকতে হবে। ও লেভেল করে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। কম্পিউটার চালনা এবং ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। এয়ার কন্ডিশনিং, রেফ্রিজারেশন রক্ষণাবেক্ষণ এবং ইলেকট্রিক ইনস্টলেশনের কাজে দুই বছরের অভিজ্ঞতা। জিইডি ডিগ্রি সহ জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। পরবর্তী পদটি হচ্ছে মেনু প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট। বেতন কাঠামো পনেরো হাজার নয়শো থেকে শুরু করে আটত্রিশ হাজার চারশো পর্যন্ত। বেতন বিভাগ চতুর্থ, পদসংখ্যা একটি। সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফুড অ্যান্ড নিউট্রিশন অথবা অ্যাপ্লাইড নিউট্রিশন বিষয়ে বিএসসি ডিগ্রি, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে কমপক্ষে জিপিএ তিন পাঁচের মধ্যে এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ তিন চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা, ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়।
Junior assistant catering services and coordination, বেতন কাঠামো বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিন এর দুই, পদসংখ্যা চারটি। সাতাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ফলাফলে কমপক্ষে জিপিএ তিন পাঁচের মধ্যে এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ চারের মধ্যে টু পয়েন্ট এইট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। ফুড অ্যান্ড বেভারেজে ছয় মাসের মেয়াদি ট্রেড কোর্স থাকতে হবে। পর্যটন, পলিটেকনিক ইনস্টিটিউট, বিয়াম অথবা সমপর্যায়ের এবং সংশ্লিষ্ট বিষয়ে হোটেলে অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাটারিং ম্যানেজমেন্টে ডিপ্লোমা ট্রেড কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আন্তর্জাতিক হোটেল ক্যাটারিং প্রতিষ্ঠানে ক্যাটারিং ম্যানেজমেন্টে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এদেশের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। পরবর্তী পদটি হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। বেতন কাঠামো বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিনের দুই, পদসংখ্যা দুইটি। সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বাণিজ্য বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা বিজনেস স্টাডিজে স্নাতক ডিগ্রি, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ফলাফলের প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন পাঁচের মধ্যে এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে করে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে করে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। স্টোর কিপার, বেতন কাঠামো বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিনে দুই, পদসংখ্যা তিনটি। সাতাশে এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর।
যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ফলাফলে কমপক্ষে জিপিএ পাঁচের মধ্যে তিন এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ চারের মধ্যে দুই পয়েন্ট আট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য সিস্টেমে যে অন্য সিস্টেমে কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। IT assistant বেতন কাঠামো বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিন দুই, পদসংখ্যা একটি। সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বিজ্ঞান অথবা বাণিজ্য এ স্নাতক ডিগ্রি, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ফলাফলে কমপক্ষে জিপিএ পাঁচের মধ্যে তিন এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশন, কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার ইনস্টলেশন, রক্ষণাবেক্ষণ, মেরামত এবং ট্রাবল শুটিং সংক্রান্ত পর্যাপ্ত বা প্রমাণিত জ্ঞান সহ কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে একষট্টি কি এবং বাংলায় সত্তরটি কি টাইপ করার গতি থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। হাইজিন অ্যাসিস্ট্যান্ট বেতন কাঠামো বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিনে দুই, পদসংখ্যা চারটি। সাতাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ফলাফলে কমপক্ষে জিপিএ পাঁচের মধ্যে তিন এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ চারের মধ্যে টু পয়েন্ট এইট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা, ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই এইসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। টেইলর বেতন কাঠামো বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত।
বেতন বিভাগ তিনে দুই, পদসংখ্যা একটি। সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, টেইলারিং কাজে তিন বছরের অভিজ্ঞতা। জুনিয়র ইলেকট্রিশিয়ান, বেতন কাঠামো এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিনে এক, পদসংখ্যা একটি। সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি বিদ্যুৎ লাইসেন্স বোর্ড কর্তৃক সি শ্রেণীর লাইসেন্সধারী হতে হবে। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক কাজে অবশ্যই দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা, ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এদেশের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। জুনিয়র এয়ার কন্ডিশন মেকানিক, বেতন কাঠামো এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিনে এক, পদসংখ্যা একটি। সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এইচএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে এয়ার কন্ডিশনিং এয়ার কন্ডিশন বা রেফ্রিজারেশন এর উপর ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে অবশ্যই দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা, ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। সর্বশেষ পদটি হচ্ছে জুনিয়র জেনারেল টেকনিশিয়ান। বেতন কাঠামো এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিনে এক, পদসংখ্যা তিনটি। সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এইচএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কার্পেন্ট্রি, প্লাম্বিং, ওয়েল্ডিং, পেইন্টিং বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে অবশ্যই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা, ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়।
অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের মেয়াদ শুরু হয় সাতাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং মেয়াদ শেষ হয় পাঁচ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর, যেটি হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, ও রঙিন ছবি, যেটি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল ফোনে মোবাইল ফোন নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক নং এক থেকে দুই এ বর্ণিত পদসমূহের আবেদন ফি বাবদ দুইশো তেইশ টাকা, ক্রমিক নং তিন থেকে আটে বর্ণিত পদসমূহের আবেদন ফি বাবদ একশো আটষট্টি টাকা এবং ক্রমিক নং নয় থেকে এগারো এ বর্ণিত পদসমূহের আবেদন ফি বাবদ একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এস এম এস এর নিয়মাবলী। প্রথম এস এম এসটি হবে এরকম B B A L two space আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দেবেন one six two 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 এই নাম্বারে। তারপর আপনি একটি ফিরতি এস এম এস পাবেন যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পেয়ে যাওয়ার পর আবারও আপনি একটি মেসেজ করবেন যেটি হবে এরকম B B A L two space yes space আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন one six two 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 এই নাম্বারে। তারপর আবারও আপনি একটি ফিরতি এস এম এস পাবেন যেখানে আপনাকে আপনার ইউজার আইডির পাসওয়ার্ড দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।